নমস্কার সবাইকে। এটা দেখছেন থাই 63 সবেদা। এগুলো কিন্তু চারা গাছ, এর মাদার গাছও আছে, তাতে প্রচুর পরিমাণে ফল। কি পরিমাণে ফল সেটাও দেখাবো, দেখতে থাকুন। দেখুন এই ছোট গাছে কিন্তু অলরেডি ফল ধরে গিয়েছে, এখানে একটা ফল আছে। প্রত্যেক গাছে কিন্তু ফল ধরে গিয়েছে। এখানে দেখুন এই গাছটিতে দুটি ফল ছোট, আরও নিচে ফল থাকলে থাকতে পারে। প্রত্যেক গাছে ফল থাকবে। আপনি যখন গাছটি আপনাকে দেব তখন অবশ্যই ফল সমেতই কিন্তু গাছ দেব। ফলসহ চারা গাছ আমার কাছে পেয়ে যাবেন। আর এই থাই 63 কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে, একদম নতুন ভ্যারাইটি। এতে যে কি পরিমাণে ফল ধরে দেখুন, এই গাছটা কিন্তু অলরেডি দুটো ফল ধরে গেছে। তো এটি যত বড় হবে, যত ডোগা ছাড়বে, এরপরে প্রত্যেক ডগাতে কিন্তু 6টা 7টা 8টা করে এক একবারে ফলনটা দাঁড়াবে। আর আমি মাতৃগাছ অবশ্যই দেখাবো, এক্ষুনি দেখাবো, তো দেখতে পারবেন কী ধরনের ফল এই গাছে হয়। যত রকম সবেদা আছে তার থেকে সব থেকে টপ কোয়ালিটি। এটি 12 মাস ফল দেবে আপনার কাছে এবং 12 মাসই প্রচুর পরিমাণে ফল দেবে। তো এটা হচ্ছে দেখুন মাতৃগাছ, এই গাছটি থেকেই গ্রাফটিং করা আছে। আরও একটি গাছ আছে, দেখুন এর ফলনটা প্রচুর পরিমাণে কিন্তু এর ফলটা ধরে এবং 12 মাস হয়। একই গাছে বড় ফল, মিডিয়াম ফল, ছোট ফল, ফুল সবই কিন্তু পাবেন। দেখুন উপরের দিকটা একটু দেখাচ্ছি আমি। প্রত্যেক ডগাতে এর কিন্তু কোনো ডগাতে কিন্তু ফল মিস যাবে না। শুধু তাই নয়, প্রত্যেক ডগাতে প্রচুর পরিমাণে ফল ধরবে। দেখুন এখানে কতগুলি ফল আছে, 5-6টি ফল কিন্তু এই একটা ডগাতে হয়ে আছে। দেখুন প্রত্যেকটা ডগাতে, কোনো ডগায় কিন্তু এর মিস নেই। আর এর সবথেকে ভালো দিক হচ্ছে এটা ভালো মিষ্টি এবং সারা বছর গাছে ফল হয়। ছোট বড় মিডিয়াম, আপনার এই একটা সবেদা গাছ থাকলে আপনার মোটামুটি কোনো দিনই এই সবেদার কিন্তু অভাব হবে না, খেয়ে উঠতে পারবেন না। আপনারা যদি দুটো ফ্যামিলি মিলিয়েও খান খেয়ে উঠতে পারবেন না, লাস্টে দেখবেন যে বিক্রি করতে হচ্ছে, এমন পরিমাণে এর ফলনটা হয়। দেখুন এখানে দেখুন কতগুলি ফল। এই 63 গাছ মোটামুটি যে চারাগুলি দেখলেন ওগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে যারা নেবেন বেশি হয়তো দিতে পারবো না, কারণ স্টক খুবই কম আছে এর। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু এর থেকে যে ছোট চারা সেগুলো তুলবো, তার অবশ্য দাম কম থাকবে, কিন্তু সেই চারাগুলো কিন্তু এর থেকেও অনেক ছোট হবে, নতুন গ্রাফটিং এবছরের। আর যে চারাগুলো আগে দেখলেন ওগুলো আগের বছরের গ্রাফটিংয়ের চারা। এবং প্রত্যেক চারাই কিন্তু ফল সমেতই আপনারা পাবেন। দেখুন এখানে একটি ল্যাংচা সবেদার কি পরিমাণে ফলন হয়েছে, এটিও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটি হচ্ছে ল্যাংচা সবেদা, এটা কিন্তু মিডিয়াম ল্যাংচা। এরপরে আমি ফুল ল্যাংচা যেটা দেখাবো সেটাও আমি দেখাবো পরপরই, সব দেখতে থাকুন ভিডিও, তাহলে সবই দেখতে পারবেন। এখানে দেখুন লিচু গাছ, এই লিচু গাছে কিন্তু আপনার টবেই কিন্তু ফলনটা হবে। দেখুন লিচু ধরে গিয়েছে, আমি যেহেতু আমার ক্যামেরাটা একটু কমা ফোনের, যার জন্য হয়তো বোঝাতে পারছি না। এর কিন্তু ফুলগুলো কিন্তু অলরেডি শেষ এবং লিচু কিন্তু ধরে গিয়েছে এবং এটি কিন্তু আপনার বাড়ির ছাদের টবেই কিন্তু প্রচুর পরিমাণে ফল দেবে। এই লিচুর অনেক রকম ভ্যারাইটি আমার কাছে আছে। সবথেকে টপ কোয়ালিটি হচ্ছে চায়না VS23, সেটি নিতে পারেন। সেটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি। সব থেকে যত পরিমাণ লিচু আছে, যত জাতের লিচু আছে, সবথেকে চায়না VS32-তে সবথেকে ভালো ফলনটা হয়। এবং এর আরও বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রচুর পরিমাণে মিষ্টি হয়, প্রচুর লাল হয়, এর আটিটাও একদম সরু হয় এবং এটি প্রচুর পরিমাণে গাছে ফল ধরে। এখানে দেখছেন মালটা, ইন্ডিয়ান সিকি মালটা। এই গাছগুলিও কিন্তু প্রচুর ফলন দেয় এবং এই মালটাগুলো কিন্তু অনেক বড় হয়, প্রত্যেক ডগাতে 4টে 5টা করে ফলের দাঁড়াবে এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি এবং রসালো। দেখতেই পাচ্ছেন সব গাছ, এবং সব গাছেই কিন্তু আমার অলরেডি ফুল শেষ, সব কিন্তু ফল দাঁড়িয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখাবো সব গাছেই মোটামুটি ফল কিন্তু দাঁড়িয়ে গেছে। এই ফল কিন্তু আর ঝরার কোনো চান্স নেই। দেখুন এখানে ফলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই মালটা গাছও আমার কাছ থেকে পেয়ে যাবেন, ফল ধরা গাছ পেয়ে যাবেন। এরকম ছোট ফল কয়েকদিন পরে নিলে ফল আরও বড় হয়ে যাবে। এই গাছটি দাম 260 টাকা। এর থেকেও ছোট গাছ আছে, ছোট গাছ নিলে আপনার আরও কম বাজেটের মধ্যে হয়ে যাবে, মোটামুটি ধরে নিন 200 টাকা, 150 টাকা। এছাড়াও এর থেকেও বড় গাছ আছে 6-7 ফুটের, সেগুলোর দাম আর একটু বেশি। দেখুন এখানে দেখুন যে ফলগুলো কিন্তু দেখছেন, এগুলো কিন্তু সব ফলই দাঁড়িয়ে গিয়েছে, এখান থেকে কিন্তু আর কোনো ঝরার চান্স নেই। তো যে গাছগুলি আজকে আমি দেখাচ্ছি সবগুলোই কিন্তু আমার নিজের পরীক্ষা করা, নিজের মাতৃগাছ আছে এবং সবগুলো টপ কোয়ালিটির গাছ। এখানে দেখছেন ইয়েলো মালটা, গোল্ডেন ইয়েলো মালটা, এটি বছরে 3বার ফলন দেয় এবং এর ফলটাও কিন্তু খুব রসালো এবং খুব মিষ্টি। দেখুন এই গাছে কিন্তু এখনও ফুল রয়ে গিয়েছে। এই যে কটি ফুল আছে তো সব ফুলেই তো ফল দাঁড়াবে না, তবুও আশা রাখি এই গাছটিতে এবছরই 6 থেকে 10টা ফল অবশ্যই পাবো। মিনিমাম 6টা তো পাবোই, উপরে 10টা যদি একটু ভালো পরিচর্যা করতে পারি তাহলে আরও বেশি ফলন পাবো। দেখুন, এত গাছ তো আমাদের সব গাছ পরিচর্যা করা সম্ভব নয়। আপনারা নার্সারিতে এসে দেখবেন যে ছোটো গাছে কিন্তু অতটা পরিচর্যা হয় না, বড় গাছে অনেক ফলন থাকে। তো যদি আমি এই গাছটি সাইড করে একটুখানি পরিচর্যা করতে পারি, তো আমরা এই গাছটি থেকে মিনিমাম 16, 15টা, 16টা ফল কিন্তু এই গাছ থেকে আমরা ধরিয়ে দিতে পারবো। এটা কিন্তু আরেকটি অন্য জাতের গাছ, এটি পাঞ্জাব মালটা। এটি বছরে 3বার হয়। দেখুন, এর ফলগুলো কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত বড় বড় ফল সেট হয়ে গিয়েছে। এর কিন্তু যে ফলগুলো পড়ার চান্স ছিল সেগুলো কিন্তু আর নেই। যে ফলগুলি দেখছেন এই ফলগুলো কিন্তু সবই গাছে দাঁড়িয়ে যাবে এবং এটিও কিন্তু খুব প্রচুর পরিমাণে মিষ্টি একটি ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন গাছটি কি সুন্দর ঝোপালো। আমার কাছে যেই সব গাছ আছে সবগুলোই ঝোপালো গাছ। এটি হচ্ছে ল্যাংচা সবেদা, এটি ফুল ল্যাংচা, এই গাছেও ভালো ফলন হয়। আমি দেখাচ্ছি, দেখুন কী ধরনের ফলন হয়। নিচেও আছে ফলন, দেখুন এখানে দুটো ফল আছে, এগুলো কিন্তু লম্বা হয় এবং এটি কিন্তু সুন্দর ফ্লেভার আছে। এখানে দেখুন অলরেডি 3টে বড় ফল আছে। এটাও খুব দারুণ কোয়ালিটির একটি জাত ল্যাংচা সবেদা, এটিও কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। এটি দেখছেন রামকমলা 2। রামকমলার কিন্তু দুটি জাত আমার কাছে আছে, দুটোই অ্যাভেলেবেল আছে, একটা রামকমলা 1 আর রামকমলা 2। রামকমলা 1 হচ্ছে টক ও মিষ্টির মিশ্রণ, যা হালকা টক ও হালকা মিষ্টি। আর এখন যে গাছটি দেখছেন এটি পুরোটাই মিষ্টি ফল দেবে। দেখুন গাছগুলো কত সুন্দর ঝোপালো। তাছাড়া এই নয়, এই গাছ কিন্তু সারা বছরই ফল দেয়। একই গাছে ফুল পাবেন, বড় ফল পাবেন, আবার ছোট ফলও পাবেন। সবথেকে ভালো জাত কিন্তু এটি আপনার টবে বসানোর জন্যে। এটি খুবই মিষ্টি হয়। আমি দেখাচ্ছি, দেখুন এই যে স্টক কিন্তু আর বেশি নেই, আর অল্প কটা আছে। জানি না কতদূর কি এখান থেকেই বড় গাছ দিতে পারবো, কারণ এর পরের লটে যেগুলো আসে সেগুলো কিন্তু ছোট গাছ। এখানে দেখছেন অলরেডি ফল আছে গাছে, ছোট ফল, আবার নতুন পাতাও বেরিয়েছে, সঙ্গে ফুল আছে, বড় ফলও কিন্তু আছে। একটু লক্ষ্য করে দেখতে পারবেন গাছে কিন্তু অলরেডি ফল আছে। এবং এই যে ছোট ফুল দেখছেন, এর থেকেও কিছু পরিমাণ লেবু কিন্তু এই গাছে দাঁড়াবে। দেখুন আমি একটা গাছ তুলে দেখাচ্ছি, গাছটিতে কতগুলি ব্রাঞ্চ আছে। এই গাছটি পুরো ঝোপালো হবে।
আমার কাছে প্রায় যেসব গাছ দেখছেন সবগুলোই কিন্তু একদম এক নাম্বার কোয়ালিটির ঝোপালো গাছ। দেখুন, এখানে কিন্তু অলরেডি ফল এই গাছে দুটো আছে, আরও অনেক গাছেই ফল আছে, আবার কিছু গাছে ফল আসছে। এটি কিন্তু মিষ্টি, এটি কিন্তু টক মিষ্টি নয়। আপনারা যখন অর্ডার দেবেন তখন অবশ্যই রামলঙ্গন 2 বা রামলঙ্গন বি বলে সিলেক্ট করবেন। শুধু রামলঙ্গন বললে কিন্তু এটাও যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই রামলঙ্গন 2 বলে উল্লেখ করবেন। এখানে দেখুন, এই যে লিচু গাছ, এই লিচু গাছে কিন্তু প্রত্যেকটিতেই মুকুল আছে এবং এই লিচু গাছে প্রত্যেক বছর ফল দেবে। এর ফলন কিন্তু কোনো বছর মিস নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ। লিচুর মোটামুটি 5-6টি ভ্যারাইটি আমার কাছে আছে। বোম্বাই লিচু আছে, সিডলেস আছে, চায়না 3 আছে, চায়না VS3 আছে। তো আপনারা যখন নেবেন তখন অবশ্যই কিন্তু জাতের নাম উল্লেখ করে নেবেন। আর এক একটি গাছের এক এক রকম দাম আছে। মুজাফফর, চায়না 3, সিডলেস এগুলো মোটামুটি বড় গাছ 300-র মধ্যে পেয়ে যাবেন। আর যদি চায়না VS32 নিতে চান তাহলে কিন্তু এই গাছটার দাম অনেক বেশি, ওটা কিন্তু 400 টাকা পড়ে যাবে। কিন্তু চায়না VS32 এ কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে এবং সারা বছর ফল হয় এবং সবথেকে উৎকৃষ্ট পরিমাণের ফল এরা দেয়। এবং বর্তমানে মার্কেটে যত রকম লিচু আছে সব থেকে টপ কোয়ালিটি। এছাড়াও বিভিন্ন ধরনের ফল গাছ আমার কাছে পাবেন।
যদি আপনারা ফল গাছ আমার থেকে নিতে চান তাহলে অবশ্যই নার্সারিতে আসুন। নার্সারির ঠিকানা হচ্ছে, আপনারা যদি কেউ শিয়ালদা থেকে বা কলকাতা থেকে আসেন তাহলে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরবেন, ঠাকুরনগর স্টেশনে নামবেন, ওখান থেকে আপনার বাসে Gaighata বাজারে আসতে পারেন অথবা হাবড়াতেও নেমে Gaighata বাজারে আসতে পারেন। আনুমানিক 1 ঘন্টার মধ্যে Gaighata বাজারে চলে আসবেন। ওখানে এসে আমাকে ফোন করবেন, আমি আপনাকে রিসিভ করে নেব। সমস্ত ধরনের ফল গাছ আছে, যে কয় রকম টপ কোয়ালিটির ফল দেখছেন সব গাছগুলোই কিন্তু আমার কাছে আছে। তো যে কোনো গাছ নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ নার্সারিতে না আসতে পারে তার জন্যে তাদেরকে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। শুধু তাই নয়, আপনাদেরকে গাছ পছন্দ করে নিতে পারবেন। আপনারা গাছ অর্ডার দেবেন, তারপরে আমি ভিডিও কলে আপনাদেরকে গাছ পছন্দ করিয়ে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন।
তো আমরা নিজেরাই হোম ডেলিভারি করে দেবো, যেখানে বলবেন লোকেশান দিয়ে দেবেন। হোম ডেলিভারি চার্জও খুব কম। আপনার কলকাতা যে কোনো স্টেশনে বা দক্ষিণ 24 পরগনা সাউথ লাইন, সব লাইনেই কিন্তু আমরা করে থাকি। কলকাতা পর্যন্ত ডেলিভারি চার্জ 20 টাকা। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আর যারা আসতে পারবেন তাদের তো আরও ভালো। আমি বলছি যারা না আসতে পারবেন তাদের জন্য ব্যবস্থা আছে গাছ দেখে নেওয়ার। আপনারা ভিডিও কল করব, গাছের হাইট, গ্রোথ সব
দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।